এই বাংলায় পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর আমার কোনো সাহায্য দেয় না, আমাকে মাইরিছে। আমার দোয়া হযরত বিলালের দোয়া। আমি সরকারের পক্ষ থেকে, বিল্টনের পক্ষ থেকে, রাশিয়ার পক্ষ থেকে, চীনের পক্ষ থেকে, জাপানের পক্ষ থেকে, বাংলার আধার বাংলা, এই বাংলায় পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর সম্মানিত। আমার কেউ কিছু দেয়নি।
দুপুরে খাওয়া হয়েছে?
না না না, ওই খানা চাইতে যে আমাকে মারতে চাইলো, ওই জন্য আসলে আপনি পাইলাম।
তাই?
ভাত খাবেন যান, আর 100 টাকা দেবেন। আপনার আম্মা হুজুর, আমার আম্মা হুজুর, মা কাঠুয়ার মা ফাতেমা, ইমাম হাসান, আল্লাহ যেন আপনি চোখ বন্দি যেন পার করে দেন। আমার আপনার সঙ্গে এই অন্তরে এখানে আমার কাবা ঘরে, নাহলে আমার বুক ফেরি দেখেন আমি আসলে কি। আমার কোনো সাহায্য দেয় না, আমাকে মারিছে, তাকে কত মায়ের মারিছে, বহু মায়ের মারিছে। রাজশাহীতে 9 মাস বাবা শাহ মুকদম বলেছে, বেলাল তুই ভালো হয়ে যাবি, বেলাল তুই ভালো। লালনে যে ভুটান বাবা এটা আমাকে দিচ্ছেন, হগই ভালো।
আচ্ছা, আর আর
আপনি বাংলার হাবিবের সেনাপতি।
আচ্ছা।
আমার দোয়া হযরত বিলালের দোয়া। আমার মার নাম তারামণি। আমি বাংলার জন্যে পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর সকলার জন্যে সাহায্য চাই কি আল্লাহর কাছে, উপর আল্লাহর কাছে। আমি সরকারের পক্ষ থেকে, বিল্টনের পক্ষ থেকে, রাশিয়ার পক্ষ থেকে, চীনের পক্ষ থেকে, জাপানের পক্ষ থেকে, বাংলার আধার বাংলা, এই বাংলায় পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর সম্মানিত। বাংলাতে তো ছাত্র মা বোন আছে, তারা উঠকে খানা খায়গা, লুটকে মিল গয়া, খবর কে হাত গয়া, দিল্লি আজমিরে হাকিয়া। তাই এদিক বাহিনীর আমরা কথা শুনব না। আমি মুসাফির, আপনার কাছে সাহায্য চালাম। আমার দুইটা ছেলের মা নেই, মাটা আর বিয়া করেছেন আর লুকি করেনি, এক মুঠটা দাড়ি ছিঁড়েছেন, এক মুঠটা দাড়ি আমার ঘরে আছেন। আমার টাকা পয়সা সম্পন্ন এই সরকারের আমলে যা করেছিলাম ক্যাশ, আমার বউটা আর কোনো পিছনে স্যার। বাংলাতে যারা কালো বাজারে লুকাচ্ছে তার জন্য ছেপা আমরা দোয়া করি। কার কাছে? ওয়াকরণী রহমতুল আলামিন স্বয়ং বাংলাতে আছে। আমার বাড়ি ঘর মাটি কেউ দেয় না সাহায্য, তবে গ্রামে মানুষ সকলাই ভালোবাসে। সুধারণ 6 নম্বর ওয়ার্ড, সেই গ্রামে কোনো থানাতে কোনো কেস নেই। এই হেরোদিন থেকে কিছু গেছে। আল্লাহ, এই সোনার বাংলা জমিনে তরুণ তরুণ পুলিশ প্রশাসন আর্মিতে বিডিআরে নিয়ে বেড়াচ্ছে। আল্লাহ তুমি তাকে সাহায্য করো।